ক্রিকেট লাইভ নাইম ব্যাট ধরতেছেন। আর অনেক সুন্দর একটা শট দিয়ে ক্যাচ ছিল, ক্যাচটা আসলে মিস করছে, ধরতে পারেনি। এখন আসছে আরিফ।
আমরা প্রচুর মিস হয়েছে, নাহলে 70 রান, 70 রান যদি সব কাজ ধরতো 70 রান
এটি পরান ভাই কাউ কাউ করতেছে।
সব ওভার হেলতে পারে। হাতে ফিরা ফিরা ফিরে আছে, কামড় হাতে ফালাই ফিরা ফিরা আছে।
কিপিং মোহাম্মদ শফিকুল ইসলাম। এখানে বুলেট ভাইয়ারা বিরিয়ানি পাকাইতেছে আজকে খেলার বিজয়ীদের জন্য বা যারা হারবে তাদের জন্য।
পানি দাও আর বসায় না। লবণ দাও, লবণ দাও।
ইয়া এটা তো আমার সোমবারে লিভ না, মঙ্গলবারে যাই মনে। ওকে ওকে সরি বস।
এরশাদ ব্যাট করছেন, কবে আউট হয়েছে, ক্যাচ আউট। না, আমি আউট হয়ে গেল।
নামাক না, ওই জাকারে নামাক, জাকারে নামাক।
এরশাদুল বল করছেন,
এই সিপাই থাকো থাকো। এই ফাইসাল তুই দূরে যা একটু।
সবাই ফিল্ডিং
এটা ওই যে না উপরে। এই স্টাম্প Stump stump.
একটা আছে। Zakaria bat ধরছেন, এরশাদুল বোলিং এ আছেন। Good fielding, good keeping, good batting, good batting.
এ গাছটার মাঝে লাগলে অনেক ই হইলি নে। গাছটা আছে না।
পারতো না, ঠেকাইলে পারতো না, জীবন আর দইরা দল।
ধাক্কা মারবো ধাক্কা মারবো তোর ভাই দিক ধাক্কা মারবো।
আরে সাব্বাস, আরে সাব্বাস, লে বল লে ভাইয়া।
4 4 দুই টিমের খেলা হচ্ছে আজকে এখানে।
কিতা করছে না করছে কইও না।
এ বল গেছে বালের ভিতরে, বল বালের ভিতরে গেছে। এ এইসব কামটা করলো কি? বল কয় আমি আর খেলবো না, আমি আত্মহত্যা করবো। পুরা দিয়ে দিছে রে।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত ছিলেন বা যারা দেখবেন পরে, তো অবশ্যই কমেন্ট করবেন। আমরা মালয়েশিয়া প্রবাসী, আমরা আসছি এখানে ক্রিকেট খেলার উদ্দেশ্য, ক্রিকেট চলছে এখানে। তো আসলে আমার লাইভে আসার উদ্দেশ্য ছিল না, হঠাৎ করে লাইভে চলে আসলাম। তো যারা লাইভটা দেখছেন অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবেন। আর আমি অবশ্য মূলত ড্রোন ভিডিও করি, তো আসলে আজকে ড্রোন ফুটেজ অনেকগুলো নিয়েছি, এগুলো আমি আপলোড করব আজকে। তো অবশ্যই রাতে না হলে আমি কালকে হয়তো আপলোড করে দেবো। তো সবাইকে ধন্যবাদ। আর ক্রিকেট খেলা দেখুন আর মন্তব্য করুন আপনারা কেমন ধরনের ভিডিও আপনাদের পছন্দ, আবার কেমন ধরনের ভিডিও আপনারা দেখেন। আমরা মালয়েশিয়া প্রবাসী, আর এখানে কিন্তু প্রচুর জঙ্গল, মানে এখানে প্রচুর জঙ্গল আর প্রচণ্ড গরমও লাগছিল, কারণ কিছু করার নাই। আর এখানে আরেকটা সমস্যা আছে, এয়ারপোর্টের আশপাশে আছি আমরা। এখানে মানে ড্রোন উড়াইলে একটা সিগন্যাল আসছে এখান থেকে যে আসলে ড্রোন উড়ানো একটু প্রবলেম হচ্ছে, মানে সিগন্যাল দিচ্ছে যেখানে ড্রোন উড়ালে আপনার ড্রোন ক্র্যাশ খাইতে পারে বা আপনার ড্রোন হ্যাক হতে পারে, এমন কিছু। এই কারণে আমি ড্রোন ভিডিও বেশিক্ষণ করিনি। তারপরেও আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য যে আসলে আমরা মালয়েশিয়া প্রবাসী কাজের ফাঁকে আমরা কিন্তু খেলাধুলা বা গান বাজনা মোটামুটি সব কিছুই করি। তো অনেক সুন্দর একটা শট দিয়েছেন, যাই হোক 6, আম্পায়ার দু হাত তুলে 6 দিয়েছেন। তো খেলা সত্যিই জমজমাট হচ্ছে, টার্গেটে খেলা। প্রথম ইনিংস ব্যাট ধরা শেষ, দ্বিতীয় ইনিংস ব্যাট ধরতেছে। তো কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই আমার লাইভটা অবশ্যই কমেন্ট করবেন, কোথায় থেকে আমার লাইভগুলো দেখছেন আর কেমন ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন। আর যদি ড্রোন সম্পর্কেও যদি জানতে চান সেক্ষেত্রেও আপনারা কমেন্ট করতে পারেন যে কি ড্রোন কিনবেন, কি ড্রোন কিনলে ভালো ভিডিও হবে, আর ড্রোন সেটিং সম্পর্কে, ভিডিও কোয়ালিটি সম্পর্কে এভরিথিং সব কিছু আমি বলতে পারবো। তো যাই হোক, ক্রিকেট খেলা উপভোগ করুন আপনারা। আর আমরা মালয়েশিয়া প্রবাসী, আমাদের কাছে আর এরকম স্টেডিয়াম নাই। তারপর তো এখানে দুইটা স্টেডিয়ামের খেলা হচ্ছে, একদম দূরে দেখছেন এরা একটা টিম, ওরাও বাঙালি নেপালি মিলে খেলতেছে ওরা। আর আমরা শুধু খেলতেছি আমাদের কোম্পানির বাঙালি, সবাই বাঙালি এখানে। <coughs> তো যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই আমার লাইভটি শেয়ার করবেন, আর আপনারা অবশ্যই ট্যাপ ট্যাপ করবেন, লাইক করবেন।
যদি আপনার মন্তব্য কোনো করতে চান সেক্ষেত্রে কমেন্ট করবেন, যে আমার লাইফ সম্পর্কে হতে পারে, আবার আপনার ড্রোন ভিডিও সম্পর্কে হতে পারে। তো আপনারা অবশ্যই জানাবেন আমাকে। আমার ভুলও হতে পারে, আমার কথা বলা ভুল হতে পারে, আমার ভিডিও কোয়ালিটি সম্পর্কে কিছু বলতে পারেন যে ভাই এইভাবে না এইভাবে করলে ভালো হবে। তো আপনাদের মানে আগ্রহ যদি থাকে আমারও আগ্রহ আরও বেশি হবে কীভাবে ভিডিও বানাবো আপনাদের জন্য। আর ড্রোন ভিডিও বিশেষ করে কি ড্রোন ভিডিওগুলো আপনাদের সবচেয়ে বেশি ভালো হয় মানে একদম গ্রামীণ পরিবেশে। এটা গ্রামীণ পরিবেশ হলেও এখানে প্রচণ্ড জঙ্গল, তো এই কারণে আসলে এইভাবে ড্রোন ফুটেজটা আমি নিতে পারিনি। তবে যেটা নিয়েছি আমি আজকে রাতে হয়তো ভিডিওটা আপলোড করব। আর ক্রিকেট খেলা উপভোগ করুন। দেখেন একদম সুন্দর একটা শট নিয়েছে তারা, একদম শর্ট রান, সত্যি অসাধারণ ছিল। জাকারিয়া ব্যাট ধরছেন, আর বোলিংয়ে আছেন আমাদের কোম্পানিরই জহুরুল। তো আরিফ আছেন স্ট্রাইকে, এখানে আম্পায়ার আছেন কিরণ। তো প্রবাসীদের জন্য সবাই দোয়া করবেন। আর আমরা চাই আমরা নিজেও একটু বিনোদন করি, আপনাদেরকে সেই সাথে ভাগাভাগি করে নিই আর কি। তো যারা দেখছেন আমাকে অনেক অনেক লোকজন দেখছেন, কিন্তু আপনারা আসলেই কমেন্ট করলে কি হবে, আমার একটু ভালো লাগবে, আপনাদের কমেন্টটা আমার অনুপ্রেরণা জাগাবে। আর এখানে কিন্তু রান্না হচ্ছে, ঠিক আছে, এটা চিকেন বিরিয়ানি হচ্ছে এখানে। খেলা শেষে আমরা সবাই খাওয়া দাওয়া করে একসঙ্গে আবার আমাদের কোম্পানিতে আমরা যাবো আবার। দেখেন এখানে রান্না করতেছে, এখানে রান্না হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো এখানে ওরা ফিল্ডিংয়ে আছে। মাঠ অনেক বড়, গ্যালারি অনেক বড়, বুঝতেই পারছেন গ্যালারি কত। ওই এখানে দেখেন ফিল্ডিং আছে দুইজন, অনেক বড়। বল করছেন, অনেক সুন্দর বল ছিল, কিপিং মিস করেছেন। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমার ভিডিও যেমনই হোক, যদি খারাপ হয় সেক্ষেত্রে বলবেন যে ভাই আপনার ভিডিওর কোয়ালিটি খারাপ হচ্ছে, ভিডিও এভাবে তৈরি করেন। কারণ শুধু আমি যে ভিডিও করি আমারটা যে পারফেক্ট হবে এমন না, কারণ আপনারাও আমার চেয়ে ভালো জানতে পারেন। তো এই জন্য আপনাদের কমেন্ট করলে কি হবে, আমি ভিডিওগুলো আর একটু ভালো করে মনোযোগ দিয়ে করতে পারবো। তার আপনাদের যদি কোনো ড্রোন ভিডিও সম্পর্কে জানতে চান সেক্ষেত্রেও আমাকে কমেন্ট করতে পারেন। কারণ ড্রোন এখন আর সবচেয়ে ড্রোন সম্পর্কে তারপর একটু বলি, ডিজাই ব্র্যান্ডের ড্রোনগুলা সবচাইতে আপনাদের ভালো হয়। ডিজাই ব্র্যান্ডগুলা আপনার ডিজাই ব্র্যান্ডের যত নর্মাল ব্র্যান্ড নিলেও আপনার ড্রোনটা যথেষ্ট পরিমাণ ভালো হয়। কারণ এগুলো ডিজাই একটা যে ব্র্যান্ড, শুধু ক্যামেরার জন্য একদম পারফেক্ট। ড্রোনের জগতে যত ড্রোন আছে সেটা হচ্ছে ডিজাই ব্র্যান্ডের নিচে, আর ডিজাই হাই কোয়ালিটির ড্রোন হয়। তো যাই হোক, আর নর্মাল কোয়ালিটির যদি ড্রোন নিতে চান ডিজাইয়ের মধ্যে ডিজাই মেভিক মিনি, মেভিক মিনি এখন নেই, ডিজাই মিনি 4K নিতে পারেন, পারফেক্টলি একটা ড্রোন। তো যাই হোক, আরেকজন আউট হয়ে গেল, দুঃখজনক, আউট হয়ে গেল আরেকজন, ক্যাচ আউট। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। আর আজকে যে ভিডিওটা আমি এখানে করেছি সেই ভিডিওটা অবশ্যই আমরা আপলোড করব, সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।